Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। থার্ড মার্চ মাদ্রাসা পরীক্ষা হয়ে গেছে। স্যার আপনি ব্যাখ্যা দিতে পেরেছেন, পাচ্ছেন, গুড। স্যার একটা পুরো ভিডিওতে ইলেভেন টুয়েলভটা এবং নাইন টেনটা যদি আপনি একটু আলোচনা করে দেন তাহলে কিন্তু খুব ভালো হয়। এই একটা আবদার ছিল, সঙ্গে সঙ্গে সে আবদার রাখলাম। তবে কিন্তু ব্যাখ্যা দেবো না, প্রত্যেকটা ভিডিওতে আমি ব্যাখ্যা দিয়ে যাব। তিনটে চারটে পাঁচটা প্রশ্ন নিয়ে আসবো, উত্তর এবং চুলচেরা বিশ্লেষণ, বিজ্ঞানসম্মত গভীরে ব্যাখ্যা দেবো, যুক্তির কোষ্ঠী পাথর দিয়ে চুলচেরা বিশ্লেষণ করে দেখানোর চেষ্টা করব কি প্রশ্ন এসছে, কি প্রশ্ন আসতে পারে আগামী দিনে। মন দিয়ে প্রত্যেকটা ভিডিও মন দিয়ে শুনে যান, আপনি কিন্তু অনেকটা এগিয়ে চলে যেতে পারবেন। এছাড়া তোমাদের অনুরোধে আটই মার্চ নতুন ব্যাচ শুরু হয়েছে Jana স্যারের হাত ধরে। যারা ইতিহাসকে ধরে আগামী দিনে এগোতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন Jana স্যারের সঙ্গে, কিন্তু ভুল করবেন না। সাবজেক্টের গভীরতা যদি আনতে চান যোগাযোগ করুন। শর্ট প্রশ্ন নয়, এমসিকিউ নয়, একদিনে সুলতানি যুগ বা একদিনে মুঘল যুগ নয়, একদম খুঁটিয়ে খুঁটিয়ে চুলচেরা বিশ্লেষণ পাবেন কিন্তু। তো আজকে নব্বইটা প্রশ্নের উত্তর দিয়ে বেরিয়ে যাবো কিন্তু, কোনো ব্যাখ্যা নয়। প্রত্যেকটা প্রশ্ন আমি ভিডিও ব্যাখ্যা দেওয়া শুরু করেছি। আগামী দিনে প্রতিটা প্রশ্নের উত্তর এবং ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। আজকে তোমরা মিলিয়ে নাও। তবে এগুলো উত্তর সম্ভাব্য বা হতে পারে আমার মনে হয়েছে। এই উত্তর কিন্তু পর্ষদ উত্তর নয় এবং শিরোমণি মানে এক চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু এগুলো নয়, হতে পারে। তাই বোর্ডের সঙ্গে কিন্তু কিছু উত্তর চেঞ্জ হলেও হতে পারে, তাদের কিন্তু একেবারেই নিজেদেরকে মেনে নিতে হবে। আমরা একটা জাস্ট আভাস দেওয়ার চেষ্টা করছি, আর কিছুই নয় কিন্তু। তো দেখে নেওয়া যাক প্রথম থেকে একবারে। হ্যাঁ, প্রশ্নে আমরা ফিরে আসবো। প্রত্যেকটা প্রশ্ন নব্বইটা প্রশ্নই ভাসিয়ে দিয়েছি এবং একদম নিজস্ব পেচমেকারের কাজ, আমাদের ইনডিজাইনের কাজ, অতএব একদম নিখুঁতভাবে প্রশ্ন কম্পোজ করা হয়েছে। তারপরে আমরা দেখানোর চেষ্টা করছি, কোনো স্ক্যান বা কোনো প্রশ্ন জেরক্স করে তা কিন্তু নয়। এই জন্য সময় লাগলো। বোর্ডে তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নগুলো, আমি বলে বলে যা প্রথম থেকে একবারে। হ্যাঁ দেখো, Madrasa Service Commission two thousand twenty four history question nine ten, এটা প্রত্যেকে দেখে নাও। The Mughal Nobility under Aurangzeb, লেখক ছিলেন আতাহার আলী, মনে রাখবে এটা। এবং আলিগড় হিস্টোগ্রাফির প্রাণপুরুষ ছিলেন আতাহার আলী। ডিটেলসে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। উনিশশো চব্বিশ সালে প্রথম ভারত ভাগের প্রস্তাব করেছিলেন লালা লাজপত রায়। ভালো করে নামটা তোমরা মনে রাখবে। ব্যাখ্যা দেওয়া আছে একটা ভিডিওতে, প্রত্যেকটা ভিডিও নিয়ে কিন্তু আসবো। স্বাধীন ভারতবর্ষে লৌহ মানব আয়রন ম্যান কে ছিলেন? বল্লভভাই প্যাটেল, যিনি স্বাধীন ভারতবর্ষে স্বরাষ্ট্রমন্ত্রীর পদটি কিন্তু পেয়েছিলেন এবং ডেপুটি প্রাইম মিনিস্টার বা উপপ্রধানমন্ত্রীর পদটি কিন্তু পেয়েছিলেন, যার নেতৃত্বে বারদৌলি সত্যাগ্রহ কিন্তু হয়েছিল। রুশো কে ছিলেন? একজন ফরাসি দার্শনিক, ভালো করে মনে রাখবে, আসল নাম জ্যাঁ জ্যাকুইজ রুশো। নেপোলিয়নের যুগ ভালো করে দেখে নাও, সতেরোশো নিরানব্বই থেকে আঠারোশো চোদ্দ। একটা বাক্য শুধু বলে নিই, নেপোলিয়নের সম্রাট বললে আঠারোশো চার থেকে আঠারোশো পনেরো, এটা সম্রাট নেপোলিয়নের সময়কাল। আর কনসুলেট পদে তিনি ছিলেন সতেরোশো নিরানব্বই থেকে আঠেরোশো চার, তাই তো? তাহলে নেপোলিয়ন সময়কাল সতেরোশো নিরানব্বই থেকে আঠেরোশো পনেরো, সম্রাট নেপোলিয়ন বললে চার থেকে পনেরো, কনসুলেট নেপোলিয়ন বললে নিরানব্বই থেকে চার। এগুলো সব ভিডিও আসবে, আস্তে আস্তে করে দেখবে, একবারে তুলোধনা করে দেওয়ার চেষ্টা করবো পুরো। আঠারোশো একচল্লিশ সালে ভূমিদাসদের মুক্তি দিয়েছিলেন দ্বিতীয় আলেকজান্ডার, তাই না? আমাদের এখানে লর্ড এলেনবোরা আঠেরোশো তেতাল্লিশ সালে দেখছি প্রথম ভ্যানিশ করছে আমাদের এই ভূমিদাস প্রথা। তাই কৃতদাস প্রথাকে সরিয়ে দিচ্ছে বাংলা ভারতের বুক থেকে এইটিন ফর্টি থ্রিতে ইংরেজরা, লর্ড এলেনবোরা। আঠারোশো তেষট্টি সালে আব্রাহাম লিঙ্কন এই ভূমিদাস প্রথার উচ্ছেদের বার্তা দিয়ে বললেন, government for the people, by the people, of the people, জনগণ শেষ কথা বলবে, কোনো কৃতদাস থাকতে পারে না। আব্রাহাম লিঙ্কনের এইটিন সিক্সটি থ্রি স্পিচ আঠারোশো একষট্টি সালে দ্বিতীয় আলেকজান্ডার এই বক্তব্য নড়িয়ে দিয়েছিল, মনে রাখবে এটা। এবং একই সালে ভারতবর্ষে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট জারি হচ্ছে, যেখানে পোর্টফোলিও সিস্টেম আনছে লর্ড ক্যানিংয়ের আমলে। যাক, সিন্ধু সভ্যতা খুব ভালো একটা প্রশ্ন প্রত্যেকে মনে রাখবে। সিন্ধু সভ্যতা, যদি আমরা সিন্ধু কেন্দ্রটা, যে মূল দুটো কেন্দ্র হরপ্পা বলি, হরপ্পা উনিশশো একুশ, মহেঞ্জোদারো উনিশশো বাইশ কেন্দ্রগুলো আবিষ্কার হয়। হরপ্পা কেন্দ্র আবিষ্কার হয় উনিশশো একুশ, হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা আবিষ্কার কবে হয় উনিশশো বাইশ। আর যদি প্রাচীনতম গ্রন্থের নাম ঋগ্বেদ, প্রত্যেকটা বেদের উপরে আসবে ভিডিও এবং একদম তোমাদের জীবনে দাগ কেটে দেবো, প্রত্যেকটা বেদে কি আসলে আছে ঢোকার চেষ্টা করব। প্রত্যেকটা বৈদিক সাহিত্যের ব্রাহ্মণ উপনিষদ যখন আনবো এই ভিডিওগুলো মন ছুঁয়ে দেওয়ার চেষ্টা করব, মন দিয়ে চ্যানেলটা কিন্তু ফলো করে যাবে। দেবনাং প্রিয় প্রিয়দর্শী উপাধি নিয়েছিলেন আর কেউ নন সেই অশোক, ভালো করে মনে রাখবে এটা। ইবন বতুতার কিতাবুল রাহেলা জনপ্রিয় বই মনে রাখবে। মোহাম্মদ বিন তুগলকের সমসাময়িক ছিলেন ইবন বতুতা। বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা কে এনেছিলেন? আলাউদ্দিন খলজি, ভালো করে মনে রাখবে। মোহাম্মদ বিন তুগলক রাজধানী দিল্লি থেকে দেবগিরিতে নিয়ে যাচ্ছেন তেরোশো সাতাশ সালে এবং তেরোশো আঠাশ সালে দেবগিরির নাম রাখছেন দৌলতাবাদ, যেটি মহারাষ্ট্রে অবস্থিত করেছিল মোহাম্মদ বিন তুগলক। বিজয়নগরের শ্রেষ্ঠ রাজা কৃষ্ণদেব রায়কে কিন্তু বলবো, যার অষ্টদিগ্গজ ভালো করে তোমরা কিন্তু দেখতে পারো, এর উপর ভিডিও দিয়েছি, দেখে নেবে তোমরা। শেরশাহ আমরা জানি পনেরোশো উনচল্লিশ সালে চৌসার যুদ্ধে জয়ী হওয়ার পর নিজেকে রাজা বা শেরশাহ সুরি আদিল উপাধিতে ভূষিত করেছিল, নিজের নামে মুদ্রাও চালু করবে পনেরোশো উনচল্লিশ সালে। আইনি আকবরী গ্রন্থ লিখছেন ভারতের ফ্রান্সিস বেকন নামে পরিচিত আবুল ফজল। হলদিঘাটের যুদ্ধ পনেরোশো ছিয়াত্তর আঠেরোই জুন হয়েছিল। একই সালে ফিফটিন সেভেন্টি সিক্সে রাজমহলের যুদ্ধ কিন্তু হয়েছিল, মনে রাখবে। রানা প্রতাপকে আকবর কিন্তু পরাজিত করেছিলেন, তাই পরাজিত হচ্ছেন রানা প্রতাপ, যিনি সিসোদিয়া বংশের শাসক ছিলেন। হিন্দুদের উপর তীর্থকর তুলছে পনেরোশো তেষট্টি এবং জিজিয়া কর তুলছে পনেরোশো চৌষট্টি। ব্যাখ্যা দেওয়া দরকার আছে, আকবর চৌষট্টি তুলে দিলেও পনেরোশো পঁচাত্তর সালে আকবর পুনরায় জিজিয়া কর চালু করেছিলেন এবং পনেরোশো আশি সালে আকবর কিন্তু জিজিয়া কর পুনরায় তুলে নিয়েছিলেন, মনে রাখবে এটা। এর শতবর্ষে ষোলোশো উনআশি সালে ঔরঙ্গজেব জিজিয়া কর পুনরায় চালু করেছিলেন, ভালো করে মনে রাখবে। আসছি আকবরের শোভাগায়ক ছিলেন সেই তানসেন, মনে রাখবে এটা। আকবরের দরবার শোভাগায়ক ছিলেন কিন্তু তানসেন, নামটা প্রত্যেকে মনে রাখবে। এবং তাজমহল নির্মিত হয়েছিল মমতাজের স্মৃতির উদ্দেশ্যে, ভালো করে মনে রাখবে, যার আসল নাম আরজুমান্দু বানু বেগম। নেপোলিয়ন স্পেনীয় খতের সঙ্গে ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য অভিযানকে তুলনা করা হয়। আবারও বলবো, আওরঙ্গজেবের আমলে ইউরোপের নেপোলিয়নের স্পেনীয় খত, স্প্যানিশ আলসার রুইন মি, স্পেনীয় খত আমার পতন ডেকে এনেছে নেপোলিয়ন বলেছিলেন। তেমনি এই ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য খত তার জীবনে পতন ডেকে এনেছিল। ঔরঙ্গজেব শেষ জীবনে দেউলিয়া হয়ে যায়, তাই তাই তিনি কোরআন নকল করতেন এবং মুর্শিদ কুলি খাঁর বাংলা থেকে যে রাজস্ব যেত সেই রাজস্বের উপর তিনি শেষ জীবন কাটিয়েছিল। এবং ঔরঙ্গজেবের শেষ জীবনের সঙ্গিনী ছিলেন রাবিয়া দুরানি। সেই রাবিয়া দুরানি মৃত্যুর পরে এই ঔরঙ্গজেবের পুত্র আজম তৈরি করলেন মহারাষ্ট্র ঔরঙ্গাবাদে কি না একটা স্থাপত্য যার নাম বিবিকা মকবরা। এই বিবিকা মকবরাকে বলা হয় দক্ষিণ ভারতের তাজমহল বা মহারাষ্ট্রের তাজমহল। আসবো নাদির শাহ, ভারত আক্রমণের সময় মুঘল সম্রাট ছিলেন সেই রঙ্গিলা বাদশাহ পরিচিত মোহাম্মদ শাহ। রঙ্গিলা বাদশাহ মোহাম্মদ শাহ সতেরোশো উনচল্লিশ সালে আমরা জানি নাদির শাহ আক্রমণ করেছিলেন। কার্নালের যুদ্ধে তিনি মোহাম্মদ শাহকে হারিয়ে দেবে, মনে রাখবে এটা। শিবাজির রাজ্যাভিষেক অনুষ্ঠান হয়েছিল রায়গড়ে ষোলোশো চুয়াত্তর সালের ডেটটা কিন্তু প্রত্যেকে মনে রাখবে। কোথায় হয়েছিল? রায়গড়, মহারাষ্ট্র। এবং মারাঠাদের মধ্যে হ্যাঁ মারাঠাদের মধ্যে অধীনতামূলক মিত্রতা নীতি বা সাবসিডারি অ্যালায়েন্স প্রথম সেভেন্টিন নাইনটি এইটে কিন্তু মেনে নিচ্ছেন পেশোয়া দ্বিতীয় বাজিরাও, ভালো করে মনে রাখবে। চালু হচ্ছে সেভেন্টিন নাইনটি এইটে সাবসিডারি অ্যালায়েন্স। এর ফিফটি ইয়ার্স পূর্ণতে কি হয়েছিল? ডক্ট্রিন অফ ল্যাপস। কি চালু হয়েছিল? ডক্ট্রিন অফ ল্যাপস, ভালো করে মনে রাখবে, ডক্ট্রিন অফ ল্যাপস চালু হইল। তাহলে কি বললাম, এই subsidiary alliance seventeen ninety eight এর পঞ্চাশ বছর পূর্তিতে এটির নাম পরিবর্তন করে ডালহৌসি রাখছে ডক্ট্রিনস অফ ল্যাপস বা সত্যবিলোপ নীতি। এতে প্রথম গ্রহণ করলেন পেশোয়া দ্বিতীয় বাজিরাও, নামটা প্রত্যেকে মনে রাখবে। পাঞ্জাব ব্রিটিশ রাজত্ব হয়েছিল আঠারোশো উনপঞ্চাশ সালে। পাঞ্জাব ব্রিটিশ রাজত্বের অংশীভূত হয়েছিল আঠারোশো উনপঞ্চাশ। মনে রাখবে চিলিয়ানওয়ালার যুদ্ধ এবং গুজরাটের যুদ্ধ দুটো খুব ভালো করে মনে রাখবে। চিলিয়ানওয়ালার যুদ্ধ এবং গুজরাটের যুদ্ধের পর পাঞ্জাব ডালহৌসির হাত ধরে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়ে যায়। সত্যবিলোপ নীতি বা ডক্ট্রিন অফ আঠারোশো আটচল্লিশ বলে এলাম, লর্ড ডালহৌসি চালু করেছিল, মনে রাখবে। মহারাষ্ট্রের সাতারা প্রথম গ্রহণ করলো ডালহৌসির সত্যবিলোপ নীতি। ইংরেজদের আধিপত্য প্রতিষ্ঠিত সবচেয়ে বেশি হলো, শুরু হলো পলাশী যুদ্ধ দিয়ে, কিন্তু একদম পরিষ্কার প্রতিষ্ঠিত হয় বক্সার যুদ্ধের মধ্য দিয়ে। সতেরোশো চৌষট্টি সালে বাইশে অক্টোবর বক্সার যুদ্ধ হয়েছিল। এই বক্সার এখন বর্তমানে বিহারে অবস্থিত। সিপাহী বিদ্রোহের ইমিডিয়েট কজ বা প্রত্যক্ষ কারণ ছিল কিন্তু, সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ ছিল, মনে রাখবে, হ্যাঁ এখানে বারাসাত বিদ্রোহ একটা রয়েছে। বারাসাত বিদ্রোহ যাকে তিতুমিরের বিদ্রোহ বলা হয়, যাকে তারিকি মোহাম্মদীয় বলা হয়, বাংলার ওয়াহাবি আন্দোলন বলা হয়। তাহলে বাংলার ওয়াহাবি আন্দোলন, তিতুমিরের আন্দোলন, বারাসাত বিদ্রোহ বা তারিকি মোহাম্মদীয় শুরু হয় আঠারোশো একত্রিশ সালে। ওই বছর একটা যুদ্ধ হয় বালাকোটের যুদ্ধে, ভারতবর্ষের ওয়াহাবি আন্দোলনের প্রাণপুরুষ তিনি মারা যাচ্ছেন স্যার সৈয়দ আহমেদ, তাই না? তাহলে সৈয়দ আহমেদ মারা যাচ্ছে বালাকোটের যুদ্ধে আঠারোশো একত্রিশ এবং বারাসাত বিদ্রোহ ওই সালই হচ্ছে তিতুমির বা মীর নিসার আলীর হাত ধরে, তিনিও একত্রিশে কিন্তু মারা যাবেন। সিপাহী বিদ্রোহের ইমিডিয়েট কজ, আশু কারণ ছিল যে চড়ি মাখানো কার্তুজের ব্যবহার। দমদম এয়ারপোর্টের সামনে, দমদম জেলখানাতে, ব্যারাকপুরে কীভাবে সৃষ্টি হয়েছিল, বহরমপুরে সৃষ্টি হয়েছিল, পরবর্তী ভিডিওগুলো তোমরা দেখতে পাবে সবই। বদরুদ্দিন তায়েবজি, মনে রাখবে এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কি প্রতিষ্ঠা করেছিল বলে দেওয়া দরকার, বোম্বাই প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশন। মনে রাখবে, একটু গল্প করে দেওয়া দরকার আছে। বোম্বাই প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা হচ্ছে আঠারোশো পঁচাশি এবং বোম্বাই ত্রিমূর্তি, বিসিএসসি পিলি কোশ্চেন দিয়েছে এবারে, ডাব্লিউবিসিএস কোশ্চেন, বোম্বাই ত্রিমূর্তির সেই বদরুদ্দিন তায়েবজি প্রতিষ্ঠা করলেন কি না বোম্বাই প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশন। এই ত্রিমূর্তির তিনজন হলেন ফিরোজ শাহ মেহতা, কে টি তেলাং। তাহলে কি বললাম, ফিরোজ শাহ মেহতা, কে টি তেলাং, বদরুদ্দিন তায়েবজিকে বলা হয় বোম্বাই ত্রিমূর্তি। আর জাতীয় ত্রিমূর্তি বলা হয় লাল বাল পালকে, লাল বাল পালকে বলা হয় জাতীয় ত্রিমূর্তি। আসবো বিপিন চন্দ্র পাল পরিচিত পত্রিকার নাম নিউ ইন্ডিয়া, প্রত্যেকে মনে রাখবে নিউ ইন্ডিয়া পত্রিকাটা উনিশশো একে প্রকাশ পেয়েছিল। প্রত্যেকে মনে রাখবে নিউ ইন্ডিয়া পত্রিকাটা উনিশশো একে প্রকাশ পেয়েছিল, ব্যাখ্যা একটু দিয়ে দিচ্ছি, এবং ইংরেজি ভাষায় প্রকাশ পেয়েছিল, দৈনিক পেপার ছিল, প্রত্যেকে মনে রাখবে নিউ ইন্ডিয়া। এবং বিপিন চন্দ্র পালকে বলা হয় father of revolutionary thoughts, father of revolutionary thoughts বলা হয়। এছাড়া উনিশশো পাঁচ ছয় সালে যে বন্দে মাতরম আন্দোলন শুরু হলো বা স্বদেশী বয়কট শুরু হয়েছিল, স্বদেশী বয়কট আন্দোলনকে উনিশশো পাঁচ ছয়ের বন্দে মাতরম আন্দোলন বলা হয়। এবং উনিশশো সাত সালে এই বন্দে মাতরম মুভমেন্টকে অন্ধ্র অঞ্চলে ছড়িয়ে দিয়েছিল কে? বিপিন চন্দ্র পাল। এবং তাকে চিদম্বরম পিল্লাই বিপিন চন্দ্র পালকে কি বলছেন? স্বাধীনতার সিংহ বিপিন চন্দ্র পালকে বলা হয়, মনে রাখবে এটা। নেক্সট, গান্ধী অসহযোগ আন্দোলনে গান্ধী অসহযোগ আন্দোলন প্রত্যাহার করলো চৌরি চৌরা ঘটনার মধ্য দিয়ে। চৌরি চৌরা ঘটনা কিন্তু ঘটিয়ে দিয়েছিল একটি কারণে, আমরা জানি প্রায় তিন হাজার মানুষ পুলিশ থানার কাছ দিয়ে যাচ্ছিল এবং ভগবান আহির ছিল ক্যাপ্টেন। ভগবান আহিরকে প্রহৃত করলো বলেই তারা উত্তেজিত জনগণ আগুন লাগিয়ে দিয়েছিল। কেন আগুন লাগালো না, ভগবান আহিরকে তারা প্রহৃত করেছিল। কারা? পুলিশরা। ভালো করে মনে রাখবে নামটা এটা। মুসলিম লীগ উনিশশো ছয় গড়ে উঠলো, তারা পাকিস্তানের প্রশ্ন উত্থাপন করছে উনিশশো চল্লিশের তেইশে মার্চ। ডেটটা একটু বলে দেবো, চল্লিশের তেইশে মার্চ, মনে রাখবে এটা। এবং তারই স্মরণে উনিশশো ছাপ্পান্ন সালের তেইশে মার্চ তারিখে কি হলো না পাকিস্তানের সংবিধান কার্যকরী হয়েছিল, মনে রাখবে এটা। নেক্সট প্রশ্নে আসবো, স্পিরিট অফ লজ, বেশ ইম্পর্টেন্ট। স্পিরিট অফ লজ মন্তেস্কুর লেখা, স্পিরিট অফ লজ বিখ্যাত বই, ফরাসি বিপ্লব থেকে কোশ্চেন দিয়েছে, কার লেখা? মন্তেস্কুর লেখা। ছোট্ট করে বলে দিই, একটু ব্যাখ্যা দিয়ে দিচ্ছি ছোট্ট করে, পরে এগুলো আনবো।
মন্তেস্কু সতেরোশো আটচল্লিশ সালে সেভেন্টিন ফর্টি এইটে, যার শতবর্ষে আঠারোশো আটচল্লিশ সালে ফেব্রুয়ারি বিপ্লব হয়েছিল, যাকে হাব রেভলিউশন বলা হয় বা ইন্টেলেকচুয়াল রেভলিউশন বলা হয়, তার একশো বছর আগে সেভেন্টিন ফর্টি এইটে মন্তেস্কু সতেরোশো একুশ সালে the Spartian letter লিখল। তাহলে সতেরোশো আটচল্লিশে লিখছেন মন্তেস্কু একটি গ্রন্থ, আবার সতেরোশো একুশে লিখছেন আরেকটা গ্রন্থ যার নাম Persian letter. The Spirit of Laws Montesquieu লিখছেন সেভেন্টিন ফর্টি এইটে, তার আগে সেভেন্টিন টোয়েন্টি লিখছেন the Spartian letters. দার্শনিক মন্তেস্কু বলছি মানে ভলতেয়ার জেনে দরকার, সে ভলতের আসল নাম মারি ফ্রাঁসোয়া আরুয়েত। এই মারি ফ্রাঁসোয়া আরুয়েত সতেরোশো তেত্রিশ সালে সেই ফিলোসফিক্যাল লেটার্স বই লিখলেন। সেভেন্টিন থার্টি থ্রিতে ফিলোসফিক্যাল লেটার্স লিখলেন কে না ভলতেয়ার। তিনি সতেরোশো উনষাটে আরেকটি বই লিখলেন যার নাম কাঁদিদ, ভীষণ ইম্পর্টেন্ট। দার্শনিক রুশো তিনি সতেরোশো পঞ্চান্ন সালে লিখলেন ডিসকোর্স অন ইকুয়ালিটি বা সেকেন্ড ডিসকোর্স নামে একটি বই, এবং রুশো সেভেন্টিন সিক্সটি টু সতেরোশো বাষট্টিতে লিখলেন the social contract বা প্রিন্সিপালস অফ পলিটিক্যাল রাইটস। এই তিনটে ব্যক্তির ছটা গ্রন্থ ভালো করে দেখে রাখবে। মানুষ ও নাগরিকের অধিকার ঘোষণাপত্র সেভেন্টিন নাইনটিন জারি হয়েছিল ফ্রান্সের বিপ্লব যুগে জাতীয় সভা কর্তৃক ঘোষিত প্রস্তাবিত সংবিধান প্রারম্ভের ঘোষণা, ভীষণ ইম্পর্টেন্ট। এই জন্যই সেভেন্টি এইটি নাইনের সংবিধান কিন্তু বা নাগরিক ঘোষণা তৈরি হলো। এই ঘোষণার উপরেই সেভেন্টিন নাইনটি ওয়ানে দেখবো আমরা প্রথম ফ্রান্সের সংবিধান কিন্তু কার্যকরী হবে। ভিয়েনা কংগ্রেসের প্রাণপুরুষ ছিলেন প্রিন্স ভন মেটারনিক, যাকে কূটনীতি রাজপুত্র বলা হয়। কূটনীতি জাদুকর বিসমার্ক, কূটনীতি রাজপুত্র আর কেউ নন মেটারনিক। আঠারোশো পনেরো সালে ভিয়েনা কংগ্রেস। এই ভিয়েনা কংগ্রেসকে বলা হয় পৃথিবীর প্রথম আন্তর্জাতিক সম্মেলন, ভালো করে মনে রাখবে, পরে ডিটেলসে আসবে, ভিডিওগুলো খেয়াল করবে। ফ্রান্সের জুলাই বিপ্লব আঠারোশো তিরিশ সালে হয়েছিল, মনে রাখবে এটা। এবং দেশগুলির মধ্যে ত্রিপাক্ষিক চুক্তিতে যোগ দেয়নি কি হবে? জার্মানি, অস্ট্রিয়া, ইতালি যোগ দিয়েছিল, ইংল্যান্ড নয়। ইংল্যান্ড, ফ্রান্স এবং রাশিয়া ত্রিশক্তি আতাত, আর ত্রিশক্তি চুক্তিতে ছিল অস্ট্রিয়া, জার্মানি, ইতালি। উনিশশো পনেরো সালে গোপন লন্ডন চুক্তির মধ্য দিয়ে ইতালি ইংল্যান্ডের পক্ষে চলে যাবে প্রথম চলাকালীন, ভালো করে মনে রাখবে। যাক, কোন ঘটনাটি প্রথম বিশ্বযুদ্ধের জন্য আশু কারণ বা ইমিডিয়েট কজ, প্রত্যক্ষ কারণ সারাজেভো হত্যাকাণ্ড উনিশশো চোদ্দ সালে হয়েছিল, মনে রাখবে এটা। এবং হরপ্পা সাইটগুলির মধ্যে বা কেন্দ্রগুলির মধ্যে পাথরের দুর্গ পাচ্ছি আমরা সুতকেজেন্দারোতে, ভালো করে মনে রাখবে, পরিষ্কার করে দিয়েছি। প্রত্যেকটা কেন্দ্র আমি আলোকপাত করব। অলরেডি দুটো কেন্দ্র করেছি, মহেঞ্জোদারো এবং লোথাল। প্রত্যেকটা কেন্দ্রের উপরে একদম সবিস্তারে ভিডিও আসবে, মনে রাখবে এটা। এই কোশ্চেন ইউটিউবে যারা দেখেছো লোথাল সম্পর্কে পেয়ে যাবে তোমরা। মৃতস্তূপ অন্য কোনো হরপ্পা কেন্দ্রে লোথাল, আবার লোথাল যদি ইউটিউব দেখেন পরিষ্কার এইটা একদম হুবহু কোশ্চেনটা তুলে নিয়েছে একদম লোথালে। পাটলিপুত্রতে রাজনীতি করছেন অজাতশত্রু। ছোট করে বলে দিই, এই কোশ্চেনটা ডিবেটিং একটু থাকবে। অজাতশত্রু প্রথম রাজগৃহ থেকে বা গৃহব্রজ থেকে বা পাঁচ পাহাড়ি থেকে রাজধানী পাটন নামক দুর্গে নিয়ে এসেছিলেন। গৌতম বুদ্ধকে আমন্ত্রণ করেছিলেন অজাতশত্রু, গৌতম বুদ্ধ এসেছিলেন, তার জন্য অজাতশত্রু তৈরি করে গৌতম গেট নামে একটি স্থাপত্য, যেটা এখনো আছে। তো এই পাটন নামক দুর্গকে আরো আধিপত্যশীল আধুনিক করলেন চারশো ছাপ্পান্ন খ্রিস্টপূর্বাব্দে তার পুত্র উদয়ী বা উদয়ভদ্র, মনে রাখবে এটা। তো প্রথম রাজধানী কিন্তু অজাতশত্রুই করে দিচ্ছেন, সন্দেহ নেই। তাহলে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় কবে গড়ে উঠলো? আমরা উত্তর কিন্তু নেবো আঠারোশো সতেরো সালে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় পড়লো, কিন্তু নাম দু হাজার দশে চেঞ্জ হয়েছে। তাই পাটলিপুত্রের রাজধানী কিন্তু নিয়ে চলে আসছে অজাতশত্রু চারশো ছাপ্পান্ন খ্রিস্টপূর্বাব্দে। উদয়ী বা উদয়ভদ্র পাটলিপুত্রকে নামকরণ করে আধুনিক করছেন পাটন দুর্গ থেকে, আর শেরশাহ আধুনিক পাটনা শহর গড়ে তুলেছিল। তো উত্তরটা পাটলিপুত্র অবশ্যই অজাতশত্রু নেওয়া উচিত, উদয় নিলে কিছু করার নেই, মনে রাখবে, তো নিবে অজাতশত্রু আশা করছি। ভারতের প্রাচীনতম বৌদ্ধ স্মৃতিস্তূপগুলির মধ্যে অশোক কি করলেন? তৃতীয় শতাব্দীতে রাজা দ্বারা নির্মাণ করলেন, যিনি হলেন অশোক, আর কেউ নন। এই ভালো ইম্পর্টেন্ট সাঁচির গ্রেট স্তূপ, এবং সাঁচির স্তূপ আদলে কিন্তু গড়ে উঠেছে কলকাতার বিড়লা তারামণ্ডল। নেক্সট, শাসকদের মধ্যে জৈন ধর্ম নিয়ে চলে গেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য কর্ণাটকের শ্রবণ বেলগোলাতে। মৌর্য শাসন ব্যবস্থা ছিল একদম সেন্ট্রালাইজ বা কেন্দ্রীভূত, রাইট অ্যান্সার নেবে এটাই আশা করছি আমরা। পাল যুগে বিক্রমশিলা, সোমপুর এবং জগদ্দলা প্রতিষ্ঠা হয়, নালন্দা প্রতিষ্ঠা হয় চারশো চব্বিশ খ্রিস্টাব্দে গুপ্ত যুগে। বাংলায় কুলীন প্রথা প্রথম এনেছিল। না, কুলীন প্রথার প্রচলন করছে কে? যাকে কৌলিন্য প্রথা বলছে বল্লাল সেন। তার সে দানসাগর অদ্ভুত সাগর বইগুলো তোমরা পড়তে পারো। দানসাগর, অদ্ভুত সাগর, আচার সাগর, ব্রতী সাগর, প্রতিষ্ঠা সাগর, পাঁচটা লিখেছিল কিন্তু বল্লাল সেন। একটি গ্রন্থ শেষ করেছে লক্ষণ সেন। আমির খসরু লিখেননি তাজুল মাসির, এটি লিখেছেন সেই নিজামি, হাসান নিজামির লেখা তাজুল মাসির, আমির খসরু কিন্তু হবে না। নেক্সট প্রশ্ন, এবারে মোরল্যান্ড, মোরল্যান্ড একজন উইলিয়াম হ্যারিসন মোরল্যান্ড, পুরো নাম কি? উইলিয়াম হ্যারিসন মোরল্যান্ড, একজন আইসিএস অফিসার ছিলেন, যিনি ডাচ ওলন্দাজ ভারতের মুঘল যুগের উপরে ভীষণ বড় তার গবেষণা, আইসিএস কোয়ালিফাইড করেছিলেন উইলিয়াম হ্যারিসন মোরল্যান্ড। তার মতে জুমা মিনস টোটাল যে রেভিনিউটা বা মোট ভূমি রাজ রাজস্বটা, মোর এক এইটা। এবারে আসবো এই মোরল্যান্ডের টোটাল গ্রন্থগুলোকে আমরা দিয়ে দিয়েছি, আপনারা ভালো করে পড়তে পারেন। ওলন্দাজ পর্তুগিজদের উপরে কাজ করেছে, তার নটা গ্রন্থ পুরো সালসহ উল্লেখ করতে চেষ্টা করেছি, পরে এগুলো ইউটিউবে আনবো আমি। ইকতার পরিবর্তে নগদ আনছেন কে? আলাউদ্দিন খলজি। কোন কোন জায়গায় কত ইকতা কত নগদ এনেছিল পুরো ছকে ফেলবো আগামী ইউটিউবগুলোতে। গিয়াসউদ্দিন তুগলক কিভাবে মারা যাচ্ছেন? একদম আফগানপুরের দুর্ঘটনায় মঞ্চ ভেঙে মারা গেছিল এই গিয়াসউদ্দিন তুগলক, মনে রাখবে। শাহানা কি ছিল? বাজার পরিদর্শক, যেটা কিন্তু আলাউদ্দিন খলজি চালু করেছিল, শাহানাই মান্ডি বাজার পরিদর্শক, মনে রাখবে। আলাউদ্দিন খলজি, আলাউদ্দিন খলজি কোনটি নির্মাণ করেননি? শ্রীনগর প্রতিষ্ঠা করেছিল, নতুন রাজধানী করেছিল, হৌজ খাস করেছিল, জামাত খান করেছিলেন, একমাত্র করেননি জালালউদ্দিনের সমাধি। কোন বাদ্যযন্ত্রটি ইন্দো ইসলামিক উৎস নয়? তিনটে ইন্দো ইসলামিক, সেতার, তবলা, সারাঙ্গি, যেগুলোর উপর আমির খসরুর একটা বড় প্রভাব ছিল। সানাই কিন্তু অনেক পরবর্তীকালে ইন্দো ইসলামিকের উৎস নয় সানাই। লালকেল্লা তৈরি করছে মনে রাখবে এটা শাহজাহান, লালকেল্লা তৈরি করে যাচ্ছে মনে রাখবে। তবে লালকেল্লা কিন্তু প্রতিষ্ঠার প্রথম শপথটা কিন্তু আকবর করেছিল, প্রতিষ্ঠা যেহেতু করেছে উত্তর আমরা শাহজাহান নিয়ে নেবো। শেরশাহের সমাধি রয়েছে বিহারের সাসারামে। পনেরোশো সালে শেরশাহ মারা যান, তার সমাধি রয়েছে সাসারামে। মোহাম্মদ বিন তুগলক যে জৈন সদস্য প্রগাঢ় সম্পদ তার নাম জিন প্রভাসরী। মনে রাখবে জৈন একমাত্র জৈন সাধকদের সঙ্গে সম্পর্ক মোহাম্মদ বিন তুগলক রেখেছিল জিন প্রভাসরী। এবং হিন্দুদের দোল উৎসবে হোলি খেলেছিলেন কেউ নন মোহাম্মদ বিন তুগলক। তিনি প্রথম কৃষি ঋণ এনেছিলেন যার নাম তোকাভি কৃষি ঋণ, মনে রাখবে। ফেমিন কোড তিনি প্রথম কিন্তু এনেছিল, আর কেউ নন এই মোহাম্মদ বিন তুগলক। আকবরের আমলে ঐতিহাসিক বিবরণ পাচ্ছি আমরা তারিখি ফেরিস্তা, কোনটা নয়? হুমায়ুন নামা যেটা লিখছেন গুলবদন বেগম, তারিখি শেরশাহী, তবাকতে আকবরী, নিজামুদ্দিন আহমেদের লেখা, সবগুলি কিন্তু আকবর, একমাত্র কিন্তু উত্তর হবে, একবার দেখে নাও তারিখি ফিরিস্তা, এটা আকবরের আমলে রচিত হয়নি। ভীমসেন বুরহানপুরি, নুসখা ই দিলখুশা, ভীষণ ইম্পর্টেন্ট, নুসখা ই দিলখুশা দাক্ষিণাত্যের একটা অন্যতম সোর্স বলে আমরা চিহ্নিত করছি। আগ্রা ফতেপুর সিক্রি ইউটিউবে করে দিয়েছি, একদম কোট আনকোট বলেছি যে আগ্রা ফতেপুর সিক্রি লন্ডনের চেয়েও বড় শহর, একদম কোট আনকোট তুলেছি, র্যালফ ফিচের বক্তব্য পুরো ইউটিউব থেকে আমরা দেখে নিতে পারেন। নিম্নলিখিত মুঘল চিত্রকলা বৈশিষ্ট্য নয় হচ্ছে ইসলাম প্রচারের জন্য তৈরি হয়নি চিত্রকলা। এই চিত্রকলা যদি ভালো করে অবজার্ভ করতে চান আপনারা কলকাতা মিউজিয়ামে যাবেন, সাউথ দিকটাই দেখবেন পুরো মিউজিয়ামে সাজানো রয়েছে। আমি বহুবার গেছি লেখার সূত্রে বা কর্মকাণ্ডের জন্য, আউটস্ট্যান্ডিং কিন্তু ইসলাম প্রচারের জন্য মুঘল যুগের চিত্রকলা বৈশিষ্ট্য নয়, যে চিত্রকলা সুবর্ণযুগ বলা হয় জাহাঙ্গীর আমলকে। আলাউদ্দিন খলজি বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা তার মৃত্যুর সাথেই শেষ হয়ে যায়, এ এবং উভয় উত্তর হবে, অর্থাৎ এটি চাহিদা ও যোগান নীতির উপর ভিত্তি করেছিল না, নৃশংস শক্তি প্রয়োগ করে পুরো ব্যবস্থাকে বাঁচিয়ে রাখা হয়েছিল, তার মৃত্যুর পর নষ্ট হয়ে যাচ্ছে। এখানে পয়েন্ট চারটের মধ্যে এ এবং বি উভয় উত্তর নেবো আমরা। কোন সমস্যায় মুঘল ঐতিহাসিক আকবরকে নন মুসলিম বলছেন? কি বলছে? শত্রু, ইসলামের শত্রু বলছেন সেই বদাউনি, কারণ আকবর জুম্মাবারে তিলক কাটতেন, তা আকবর তিলক কাটতেন, তিলক তো সাধারণ মানুষ কাটে না। হ্যাঁ, আকবরের আমলে এই একদম তীব্র বিরোধী করে গেছেন বদাউনি, আকবরকে নন মুসলিম বলেছেন, কারণ আকবর কিন্তু কপালে তিলক কাটতেন, ভালো করে মনে রাখবে। নেক্সট আমরা আসবো শাহজাহান রাজত্বকাল ষোলোশো আঠাশ থেকে আটান্ন মনে রাখবে, যদিও মারা যান ষোলোশো ছেষট্টি সালে, ঔরঙ্গজেব হাতে তিনি বন্দী হয়েছিলেন। ঔরঙ্গজেব হাতে আট বছর আগ্রা দুর্গে বন্দী শাহজাহান, সময়কাল পেয়ে গেছি। তুলসীদাসের প্রতিভা স্ফুরণ ঘটেছিল প্রথম আকবরের আমলে, মনে রাখবে এটা। এবং এই অযোধ্যার সন্তান, বারাণসীর সন্তান রামবোলা গোস্বামী বা তুলসীদাস, এবং তার শেষ জীবনটা কিন্তু জাহাঙ্গীরের আমলে চলে গেছিল, তাই আকবর জাহাঙ্গীর উত্তর নেওয়ার সম্ভাবনা প্রবল। অন্ধকূপ হত্যা একদম বিশে জুন ছাপ্পান্ন, এই উত্তর নিবে আমরা আশা করছি। অন্ধকূপ হত্যা সেভেন ফিফটি সিক্সের বিশে জুন কিন্তু হয়েছিল, এবং এটা কিন্তু মিথ্যা প্রচার। পরবর্তীকালে সুভাষচন্দ্র বসু কিন্তু একটা বিশাল বড় মুভমেন্ট করবে হলের সে ঘটিয়ে দেওয়া ঘটনার বিরুদ্ধে। আঠারোশো পঞ্চান্ন সালে ব্রিটিশ কমান্ডার সাঁওতাল, এটাও কিন্তু ভিডিও দেখে নেবে, পরিষ্কার করা আছে, মেজর বড়কে তারা হত্যা করেছিল। সেই সিধু কানু চাঁদ ভৈরব এবং ঝুলমণি মুর্মু, ফুলমণি মুর্মু, সিধুর দুই দিদি, পরিষ্কার ভিডিও করে দেখে নেবে মেজর বরোজ বা মেজর বড়। নিজের কোনটি প্রথমে বাংলায় ব্রিটিশ পণ্য বৈঠকে পরামর্শ হিসাবে কাজ করেছিল কৃষ্ণকুমার মিত্রের সঞ্জীবনী পত্রিকা, যেটা সাপ্তাহিক ছিল। উনিশশো পাঁচ সালের তেরোই জুলাই আজকের বাংলাদেশের বাগেরহাটে ষাট হাজার মানুষের সমবেত অনুষ্ঠানে এই সঞ্জীবনী পত্রিকায় ডাক দিয়েছিল বয়কটের, মনে রাখবে এটা, বাগেরহাটের জনসভা।
বিদ্রোহকে সমর্থন করছে না কোনটা? না নতুন মধ্যবিত্ত, আশা করছি আমরা এটা উত্তর নেবে। বাকিগুলো কম বেশি যোগদান করেছিল, একেবারে সমর্থন করছেন না নতুন মধ্যবিত্ত। লর্ড চেমসফোর্ডের আমলে সবচেয়ে কোন ঘটনাটি ঘটেনি? তা তিনটে ঘটনা জেনে নিতে হবে। লর্ড চেমসফোর্ডের আমলে কিন্তু ঘটে ঘটে গেছিল লখনৌ চুক্তি ষোলো, রাওলাট আইন উনিশশো উনিশ, প্রাদেশিক দ্বৈত সরকার উনিশশো উনিশ, রাওলাট অ্যাক্ট বা রাওলাট আইন হবে এটা। আর মুসলিম লীগ প্রতিষ্ঠা কিন্তু হচ্ছে উনিশশো ছয়, দ্বিতীয় মিন্টো, তাই চেমসফোর্ড হবে না, মুসলিম লীগ। জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম প্রেসিডেন্ট বলে দিয়েছি বদরুদ্দিন তায়েবজি, মনে রাখবে এটা, যিনি বোম্বাই ত্রিমূর্তির কর্ণধার ছিলেন। কাউমি আওয়াজ ইউটিউবে ভিডিও দিয়ে দিয়েছে ডিটেলসে, জওহরলাল নেহরু এটি প্রকাশ করেছিল নাইনটিন থার্টি সেভেনে, ডিটেলসে দেওয়া রয়েছে উর্দু ভাষায়, পরিষ্কার ব্যাখ্যাগুলো দিয়ে দিয়েছি। নেক্সট চলবে, হ্যাঁ আঠারোশো সাতান্ন সালে হ্যাঁ বিদ্রোহের নিচের কোন কেন্দ্রটি সেখানকার নেতার সঙ্গে ম্যাচিং করেনি? তাই গোয়ালিয়রে তাঁতি টোপি নেতৃত্ব দিয়েছিল, ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডে ছিল, ঝাঁসি থেকে লক্ষ্মীবাই ছিল, লখনৌ থেকে ছিল বেগম হজরত মহল। উত্তরা বিহারের জগদীশপুর থেকে কুনওয়ার সিং লখনৌ থেকে নয়, লখনৌ থেকে বেগম হজরত মহল, যাকে অযোধ্যার ঝাঁসিবাই বলা হয়, যাকে অযোধ্যার লক্ষ্মীবাই বলা হয়, তাই লখনৌ থেকে বেগম হজরত মহল। আর উত্তর হবে কুনওয়ার সিং হবে না, কুনওয়ার সিং হবে বিহারের জগদীশপুর থেকে একমাত্র নেতা যিনি ছ মাসের খাদ্য সংগ্রহ করে রেখেছিলেন যুদ্ধ নামবে ব্রিটিশদের সঙ্গে বলে। ব্রিটিশরা প্রথম ভারতের মাদ্রাসা স্থাপন করছে সতেরোশো আশি সালে, সেভেন্টিন এইটিতে কলকাতা মাদ্রাসা, যেখানে সতেরোশো একাশি সালে ওয়ারিং হেস্টিংসের আমলে পঠন পাঠন শুরু হয়। মোর এক ভাইটা আব্দুল গফফর খানের লালকর্তা বাহিনীর মেম্বারদের বলা হয়, আমরা জানি খুদাই খিদমতগার বা ঈশ্বরের সেবক, এই দলের ব্যক্তিরা কিন্তু লাল পোশাক পরতো বলে এদেরকে লাল কর্তা বাহিনী বলা হয়। সেভেন্টিন নাইনটি ওয়ানে সংবিধানের যে মূল উদ্দেশ্য কি ছিল? ফ্রান্সে বা ফরাসি সংবিধানে সামন্ততান্ত্রিক সুযোগ সুবিধা দূর করে দেওয়া, যাজক অভিজাতদের যে একটা দাপট, সামন্ততন্ত্রের যে দাপট তাকে দূর করে দেওয়া, ভ্যানিশ করে দেওয়া ছিল সেভেন্টিন নাইনটি ওয়ানের মূল সংবিধান। মোর এক ভিটা। সরোজলীকে হত্যা করা হয় একুশে জানুয়ারি সেভেন্টিন নাইনটি থ্রি। এটা কমন প্রশ্ন, আমার ইউরোপ বইতে পরিষ্কার উল্লেখ করা রয়েছে কোশ্চেনটা। জাতিসমূহের যুদ্ধ ব্যাটেল অফ নেশনস ডেনমার্কের সঙ্গে হয়েছিল, নেপোলিয়ন বোনাপার্টে পরিষ্কার উল্লেখ করে দেওয়া আছে। ভিয়েনা কংগ্রেস বিগ ফোর কারা ছিল? দেখবে অস্ট্রিয়া, প্রাশিয়া, রাশিয়া এবং ইংল্যান্ড। অস্ট্রিয়া, প্রাশিয়া, রাশিয়া, ইংল্যান্ডকে বলা হতো বিগ ফোর, মনে রাখবে এটা। এবং আঠারোশো বত্রিশ সালে কনস্টান্টিনোপলের সন্ধি পরিষ্কার বই উল্লেখ করে গেছি আমি, গ্রিসকে প্রথম জাতি হিসাবে ঘোষণা করা হলো, স্বাধীন জাতি হিসাবে ঘোষণা করা হয়েছিল। জার্মানির ঐক্যবদ্ধ যেমন হচ্ছে আঠারোশো সত্তর সালে সেরানের যুদ্ধের পরবর্তীকালে প্রথম উইলিয়ামের কিন্তু বড় ভূমিকা ছিল, প্রথম উইলিয়াম। এপ্রিল বিদ্রোহ বুলগেরিয়াতে হয় eighteen seventy six. Outstanding question, এই কোশ্চেনটা কিন্তু ভাগ্য নিয়ন্ত্রণ করে দিতে পারে। নেক্সট প্রশ্ন কি আছে? প্রথম বিশ্ব শুরু হয় তখন মার্কিন রাষ্ট্রপতি ছিল উড্রো উইলসন, মনে রাখবে। এবং এই ব্যক্তি শুধু রাষ্ট্রপতি ছিলেন তা নয়, এনার চোদ্দ দফা শর্তের উপরে তৈরি হলো লিগ অফ নেশন বা জাতিসংঘ, এবং লিগ অফ নেশনের প্রথম মহাসচিব হয়েছিলেন ইংল্যান্ডের নাগরিক এরিক ড্রামন্ড, মনে রাখবে এটা। দ্বিতীয় বলকান যুদ্ধ আমরা জানি উনিশশো তেরো সালে হয়েছিল, বুখারেস্টের সন্ধিতে বা চুক্তিতে পরিসমাপ্তি ঘটেছিল, বই পরিষ্কার আছে, মনে রাখবে এটা। লিগ অফ নেশনসের সদর দপ্তর জেনেভা শহরে তৈরি করা হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের পরে আন্তর্জাতিক শান্তি সম্মেলন জেনেভাতে বসানোর কথা হয়েছিল। ফ্রান্সের একগুঁয়েমি মনোভাবের জন্য জেনেভার পরিবর্তে প্যারিসে নিয়ে যাওয়া হয় এবং সেখানে পাঁচটি প্রধান শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। এর মধ্যে অন্যতম ছিল ভার্সাই সন্ধি। সেই জেনেভাতে কিন্তু গড়ে উঠল লিগ অফ নেশন। উনিশশো ছেচল্লিশ সালের সেকেন্ড সেপ্টেম্বর জাতিসংঘ বা লিগ অফ নেশনের পরিসমাপ্তি ঘটে। তাই উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর থেকে ছেচল্লিশে সেকেন্ড সেপ্টেম্বর পর্যন্ত লিগ অফ নেশন এবং ইউএনও দুটোই টিকে ছিল, প্রত্যেকে মনে রাখবে। ভিডিও আসবে, খেয়াল করবে। লিগ অফ নেশনের স্থায়ী সদস্য সংখ্যা একদম পাতি কোশ্চেন পাঁচটা ছিল, প্রত্যেকে মনে রাখবে। বিলম্বিত পর্যায়ে হরপ্পা সভ্যতা হিসাবে আমরা উত্তর নিচ্ছি, দেখবে উনিশশো যেটা দিয়েছে তেরোশো খ্রিস্টপূর্বাব্দে, এটাই সম্ভাবনা, প্রবল সম্ভাবনা নিতে পারে। অজাতশত্রু নিজে বিম্বিসারকে হত্যা, বন্দি করে হত্যাও করেছিলেন, তাই আমরা এটা রাখছি। প্রথমে বন্দি তার হত্যাও কিন্তু করলো, অবশ্যই এটা উত্তর নিতে পারে আশা করছি। আমরা জানি তিনটে তরাইন যুদ্ধ হয়েছিল, এগারোশো একানব্বই, এগারোশো বিরানব্বই, বারোশো পনেরো থেকে ষোলো, তিনটি পরপর সিকোয়েন্স সাজিয়ে দেওয়া আছে। উত্তর নেবো আমরা বারোশো পনেরো। এবং লাস্ট প্রশ্ন, সেই উত্তরাধিকারী দ্বন্দ্ব মুঘল সাম্রাজ্যে সামুগড়ের যুদ্ধ ষোলোশো আটান্ন সাল উত্তর নেওয়া উচিত বলে মনে করি। কেমন লাগলো? উত্তরের সঙ্গে সঙ্গে সংক্ষেপে ব্যাখ্যাগুলো দিয়ে গেলাম, এই ব্যাখ্যাগুলো পয়েন্টগুলো একটু শুনবে, অনেক উপকার লাগতে পারে। ভালো লাগলে একটু শেয়ার করবে। বাই।